হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। আমি বিশ্বপ্রতাপ দাস আর তোমরা দেখছো biswapratap das vlog। বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে দেখাবো আমাদের গ্রামের পরিবেশ, আর দেখাবো সাথে আমাদের বাড়ির সামনে যে নদীটা আছে সেই নদীটা, ছোট্ট একটা নদী যাকে আমরা খাল বলি আর তোমরা বলো নদী। চলো শুরু করা যাক আজকের ভ্লগ। আজকের ভ্লগে দেখতেই পাচ্ছ আমার পরিবেশ, চারপাশের পরিবেশ। এই হচ্ছে আমাদের নদী, ছোট্ট একটা নদী যেটা আমাদের বাড়ির একদম সামনে। আগের ভিডিওতে দেখেছিলাম আমাদের কিছুটা দূরে গেলে খাল পাড় মানে বড় নদী, আর এটা আমাদের বাড়ির সামনে একদম ছোট নদী। আর এই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। এই দেখো ছাগল চড়ছে। চলো চলো একটা সিনেমেটিক ভিডিও নিয়ে নেওয়া যাক তোমাদের জন্য। কেমন লাগলো আমাদের এই নদী, গ্রাম্য পরিবেশ, কমেন্টে জানিও। আর আজকের ব্লগ যদি তোমাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম।